শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমা তিথি খুবই তাৎপর্যপূর্ণ। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। দৃক পঞ্চাঙ্গ অনুসারে বারো ফেব্রুয়ারি পালিত হবে মাঘী পূর্ণিমা দু হাজার পঁচিশ। তবে তার তিথি মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি থেকেই পড়ছে। এই বিশেষ দিনে গঙ্গা নদীতে স্নান ও দানের আলাদা মাহাত্ম্য রয়েছে ধর্মে। আজ মঙ্গলবার আটাশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বারো শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা চৌত্রিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকালে অস্থায়ীভাবে মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং কুয়াশা বৃষ্টিও হতে পারে। এদিকে সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে ঘন কুয়াশাও পড়বে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ের শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ ও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য এই জানেন কি সেগমেন্টটিতে। আঁশযুক্ত শরীর থাকে রয়েছে ফিলিপাইন প্যাঙ্গোলিন। এই প্রজাতি ফিলিপাইনের পালাওয়ান দ্বীপে পাওয়া যায়। এদের শরীর গাঢ় বাদামি রঙের আঁশ দিয়ে ঢাকা থাকে। এছাড়া আফ্রিকাতে প্রাপ্ত প্রজাতির নাম হলো ক্যাপ প্যাঙ্গোলিন, সাদা পেটযুক্ত প্যাঙ্গোলিন, জায়ান্ট গ্রাউন্ড প্যাঙ্গোলিন এবং ছোট লেজযুক্ত প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন বিশ্বের সবচেয়ে বেশি পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণীগুলোর মধ্যে অন্যতম। প্যাঙ্গোলিনের শরীর আঁশে ঢাকা থাকে, যা ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে গঠিত। এই আঁশগুলো তাদের শরীরকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। এদের লম্বা এবং আঠালো জিভ আছে, যা দিয়ে তারা পিঁপড়ে ও উইপোকা ধরে খায়। প্যাঙ্গোলিনের পাগুলো শক্তিশালী হয় এবং তারা মাটি খুঁড়ে গর্ত তৈরি করতে পারে। তারা সাধারণত বন, তৃণভূমি এবং পাথুরে এলাকায় থাকতে বেশি পছন্দ করে। এরা নিশাচর প্রাণী এবং রাতে খাবার খুঁজতে বের হয়। প্যাঙ্গোলিনের প্রধান খাদ্য হলো পিঁপড়ে ও উইপোকা। প্যাঙ্গোলিন সাধারণত বছরে একবার বাচ্চা জন্ম দেয়। বাচ্চা একাকী থাকে এবং মায়ের পিঠে চড়ে ঘুরে বেড়ায়। প্যাঙ্গোলিন প্রায় চোদ্দ বছর পর্যন্ত বাঁচতে পারে। প্যাঙ্গোলিন বর্তমানে বিভিন্ন প্রাণী হিসেবে বিবেচিত। এদের প্রধান বিপদ হলো অবৈধ শিকার এবং বাণিজ্য। প্যাঙ্গোলিনের মাংস এবং আঁশ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় বলে মনে করা হয়, যা তাদের সংখ্যা হ্রাসের অন্যতম কারণ। প্যাঙ্গোলিনকে জীবন্ত শঙ্খ বলা হয়। এরা ভয় পেলে বলের মতো গুটিয়ে যেতে পারে। প্যাঙ্গোলিনের জিভ তাদের শরীরের চেয়েও লম্বা হতে পারে। এরা এক রাতে বিশ হাজার পর্যন্ত পোকামাকড় খেতে পারে। পরিবেশের ভারসাম্য রক্ষায় প্যাঙ্গোলিনের ভূমিকা অপরিহার্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে প্যাঙ্গোলিনের বৈশিষ্ট্য। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে চিজি ভেজিটেবল পরোটা বানাতে হয়। দর্শক, এবার আপনাদের জানিয়ে দিচ্ছি চিজি ভেজিটেবল পরোটা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো দুই কাপ আটা, চিজ, স্বাদ মতো লবণ, তেল পরিমাণ মতো, কুসুম গরম পানি, আস্ত জিরা, দুটি পেঁয়াজ কুচি, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, দুইটি আলু, দুটি কাঁচামরিচের কুচি এবং একটি ডিম। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে চিজি ভেজিটেবল পরোটা বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য। একটি প্রাচীন শিল্প ও আধুনিক প্রযুক্তি যার নাম সিরামিক। এটি মাটি এবং অন্যান্য অজৈব পদার্থকে তাপ দিয়ে স্থায়ী আকারে রূপান্তরিত করার প্রক্রিয়া। এই শিল্প মানব সভ্যতার শুরু থেকেই প্রচলিত এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ। এই পদার্থ সাধারণত ভঙ্গুর হয় এবং এর মধ্যে বিভিন্ন প্রকারের রাসায়নিক বন্ধন থাকে। সিরামিক তৈরি করার জন্য বিভিন্ন ধরনের মাটি ও খনিজ ব্যবহার করা হয়। এদের মধ্যে চীনামাটি, ফেল্ডস্পার, কোয়ার্টার্স এবং ক্ল্যাঙ্ক অন্যতম। ঐতিহ্যগতভাবে সিরামিককে তিনটি প্রধান ভাগে ভাগ করা যায়, যেমন মৃৎশিল্প বা টেরাকোটা। এটি সবচেয়ে আদিম প্রকারের সিরামিক। মৃৎশিল্পে কাদামাটিকে আকার দিয়ে আগুনে পুড়িয়ে তৈরি করা হয়। এই পদ্ধতিতে তৈরি জিনিসপত্র সাধারণত ছিদ্রযুক্ত এবং কম শক্তিশালী হয়। উদাহরণস্বরূপ ইট, টালি এবং ফুলের টবে এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এছাড়া রয়েছে পাথরের পাত্র বা স্টোনওয়ার্ক। এটি মৃৎশিল্পের তুলনায় বেশি তাপমাত্রায় পোড়ানো হয়, ফলে এটি কম ছিদ্রযুক্ত এবং বেশি শক্তিশালী হয়। এই ধরনের সিরামিক সাধারণত থালা বাসন, সিঙ্কের মতো জিনিস তৈরি করতে ব্যবহৃত হয়। এছাড়া রয়েছে চীনামাটির বাসন বা পর্সেলিন। এটি সর্বোচ্চ তাপমাত্রায় পোড়ানো হয় এবং এর ফলে এটি প্রায় সম্পূর্ণভাবে ছিদ্রমুক্ত এবং খুব শক্তিশালী হয়।
চীনামাটির বাসন খুব সূক্ষ্ম এবং সুন্দর হয়, যা সাধারণত দামি থালা বাসন এবং অলংকার তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। আধুনিক সিরামিক শিল্পে এই তিনটি প্রধান প্রকারভেদ ছাড়াও আরও অনেক নতুন ধরনের সিরামিক তৈরি করা হয়। এগুলোর মধ্যে রয়েছে টেকনিক্যাল সিরামিক, যা বিশেষ বৈশিষ্ট্য যেমন উচ্চ তাপমাত্রা সহ্য করার ক্ষমতা, রাসায়নিক প্রতিরোধ ক্ষমতা এবং বিদ্যুৎ পরিবাহিতা বা অন্তরঙ্গ বৈশিষ্ট্যগুলির জন্য তৈরি করা হয়। এগুলি সাধারণত ইলেকট্রনিক্স, স্বয়ংচালিত শিল্প এবং মহাকাশ প্রযুক্তিতে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া রয়েছে বায়োসিরামিক, যা মানুষের শরীরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তৈরি করা হয় এবং এটি সাধারণত কৃত্রিম হাড়, দাঁত এবং অন্যান্য চিকিৎসা সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত হয়। সিরামিকের ব্যবহার বহুবিধ, যেমন গৃহস্থালির জিনিসপত্র, নির্মাণ সামগ্রী, শিল্প ও প্রযুক্তি এবং শিল্পকলা ও সজ্জা। সিরামিক শিল্প ক্রমাগত উন্নতি লাভ করছে। নতুন নতুন প্রযুক্তি এবং উপকরণ ব্যবহার করে আরও উন্নত মানের সিরামিক তৈরি করা হচ্ছে। ন্যানোটেকনোলজি এবং থ্রি ডি প্রিন্টিং এর মতো প্রযুক্তিগুলি সিরামিক শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই প্রযুক্তিগুলির মাধ্যমে আরও জটিল এবং সূক্ষ্ম আকারের সিরামিক পণ্য তৈরি করা সম্ভব হচ্ছে, যা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যাবে। সিরামিক একটি গুরুত্বপূর্ণ শিল্প যা আমাদের জীবনে অনেকভাবে জড়িত। এই শিল্পের ক্রমাগত উন্নতির মাধ্যমে ভবিষ্যতে আমরা আরও উন্নত এবং কার্যকরী সিরামিক পণ্য দেখতে পাব। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছে আমাদের টুকিটাকি সেগমেন্ট, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশে সকালের প্রতিদিনের কুইজ নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের প্রয়োজনীয় সব জিনিস খুব সহজেই তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে।
আমরা চাইলে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারি ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার টব। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার টব বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রং, যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কয়েকটি কার্ডবোর্ড, টেপ, কাঁচি, পানি, টিস্যু, দুটি ফুলের টব এবং গাম। দর্শক, এবারে দেখে নেব ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার টব বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার টব বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজ হলো একুশে সকালের আজকের আয়োজনের জানেন কি সেগমেন্টটির আলোচ্য বিষয় কি ছিল।
আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন খুব সহজেই একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে অনেকগুলো কমেন্ট করে। আর সঠিক উত্তর দিয়ে আপনারা খুব সহজেই জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের আসলে কেমন লাগলো? আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আপনাদের সবাইকে আবারও জানাই শুভ সকাল।